আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মনোয়ারাতে সবচাইতে বেশি এবং বড় বাগানের অধিকারী ছিলেন। তাহার বৈরাহা নামে একটি বাগান ছিল। বাগানটি তাহার কাছে অত্যাধিক প্রিয় ছিল। মসজিদে নববীর নিকটবর্তী এই বাগানটিতে প্রচুর পরিমাণ সুমিষ্টি পানি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও প্রায় এই বাগানে যাইতেন এবং উহার পানি পান করিতেন। যখন কোরআনের এই আয়াত নাজিল হইল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা পূর্ণমাত্রায় নেকি অর্জন করিতে পারিবে না যতক্ষণ পর্যন্ত এমন বস্তু হইতে খরচ না করিবে যাহা তোমাদের নিকট পছন্দনীয়। তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিলেন, বৈরাহা আমার নিকট সর্বাধিক প্রিয় বাগান, আর আল্লাহ তাআলার ইরশাদ হইল, প্রিয় মাল আল্লাহর রাস্তায় খরচ করো, তাই উহা আল্লাহর রাস্তায় দান করিতেছি, আপনি যেভাবে ভালো মনে করেন উহাকে খরচ করিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করিয়া বলিলেন, খুবই উত্তম মাল, আমি ইহাই ভালো মনে করিতেছি যে তুমি ইহা নিজ আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করিয়া দাও। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহা নিজ আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করিয়া দিলেন। আমরা কি নিজেদের এমন কোনো প্রিয় বস্তু, এমন কোনো প্রিয় সম্পদ যেটা আমাদের আছে, সেটা কি আল্লাহ তাআলার রাস্তায় দান করিতে অথবা খরচ করতে পেরেছি?